ফাইনালি বাংলাদেশে তৈরি হতে চলেছে আধুনিক মিসাইল, আর্টিলারি, আরও বিভিন্ন ধরনের যন্ত্রাংশ। এই প্রকল্প বাস্তবায়ন হলে শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকেই বাড়াবে না, বরং পুরো দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের সামরিক শক্তিকে এক অন্য স্থানে নিয়ে যাবে। বাংলাদেশ এবং তুরস্কের র্যাপকন কোম্পানি মিলে তৈরি করছে এক বিশাল বড় সামরিক সমরাস্ত্র তৈরিকারক কারখানা, যেটা বাংলাদেশের দ্বিতীয়তম সামরিক সমরাস্ত্র তৈরিকারক কারখানা। জলিল টেক্সটাইল মিলস, যেটা বাংলাদেশের টেক্সটাইল কর্পোরেশনের নিয়ন্ত্রণাধীন ছিল, বিভিন্ন ধরনের ইউটিলিটি বিল এবং আর্থিক দেনায় ডুবেছিল এই কারখানাটি। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আশার আলো হয়ে ওঠে এই জমিটি, যেখানে তৈরি হতে যাচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সামরিক অস্ত্র তৈরিকারক কারখানা, যা পূর্বের থেকে আরও আধুনিক, আরও ভয়ঙ্কর, প্রযুক্তি নির্ভর। তবে শুধু জমির মালিকানা বদল বা কারখানার ইট বালুর মাধ্যমে শেষ হচ্ছে না এই অধ্যায়, কারণ শুধু দেশীয় প্রযুক্তি দিয়ে নয়, সরাসরি আন্তর্জাতিক প্রযুক্তি দিয়ে তৈরি হচ্ছে এই কারখানাটি। আন্তর্জাতিক যে অংশীদারত্ব কোম্পানির মাধ্যমে তৈরি হচ্ছে তার নাম হচ্ছে তুরস্কের র্যাপকন। ইস্তাম্বুল ভিত্তিক এই কোম্পানিটির নাম বিশ্বের বহু দেশের সেনাবাহিনীর কাছে ব্যাপক হারে পরিচিত, কারণ তারা যুক্তরাষ্ট্র, পাকিস্তান সহ বহু রাষ্ট্রে আধুনিক আর্টিলারি এবং মিসাইল বানানোর কারখানা তৈরি করেছেন এবং সেই একই প্রযুক্তি আছে এখন বাংলাদেশের মাটিতে, যার মাধ্যমে বাংলাদেশের সামরিক শক্তির পাওয়ার এক ধাপ আরও উপরে উঠে যাবে। র্যাপকনের সাথে ইতিমধ্যে চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ অর্ডন্যান্স ফ্যাক্টরি। এই চুক্তির আওতায় র্যাপকনের পেটেন্টকৃত ফ্রি ফর্মিং টেকনোলজি এবং উন্নত কম্পিউটার নিয়ন্ত্রিত মেটাল ফর্মিং মেশিন সরাসরি ব্যবহৃত হবে চট্টগ্রামে। উদ্দেশ্য একটাই, দেশেই তৈরি করতে হবে একশো পঞ্চাশ মিলিমিটারের কামানের গোলা, যা এতদিন আমদানি করতে হতো বিদেশ থেকে। র্যাপকনের কর্পোরেট কমিউনিকেশন অফিসার ওগরসাম গোরপিনার এক কমিউনিকেশনে স্পষ্টভাবে জানিয়ে দেয়, বাংলাদেশ আমাদের বেছে নিয়েছে কারণ আমরা এমন এক প্রযুক্তি ব্যবহার করি যা বিশ্ববাজারে প্রচলিত প্রতিযোগীদের থেকে অনেক বেশি এগিয়ে। এই বক্তব্যে স্পষ্ট, এটি শুধুমাত্র একটি ব্যবসায়িক চুক্তি নয়, এটি একটি নির্ভরতা ও আস্থার সম্পর্ক, যেখানে তুরস্ক বিশ্বাস করছে বাংলাদেশের সম্ভাবনায়, আর বাংলাদেশ নিচ্ছে তুরস্কের আধুনিক হাতিয়ারকে কৌশলী শক্তি হিসাবে ব্যবহার করার। তবে এখানেই শেষ নয়, র্যাপকন শুধু বাংলাদেশ সেনাবাহিনীর জন্য হাতিয়ার বানাবে না, এই প্রযুক্তি বাংলাদেশ বেসামরিক শিল্পেও ছড়িয়ে পড়বে। তেল ও গ্যাস, এমনকি মহাকাশ প্রকল্পেও এই টেকনোলজি ব্যবহার করা হবে। অর্থাৎ এই কারখানাটি শুধু বাংলাদেশের জন্য যুদ্ধ অস্ত্রই তৈরি করবে না, বরং পুরো দেশের প্রযুক্তিভিত্তিক শিল্প বিপ্লবের চাবিকাঠি হয়ে উঠবে এই কারখানাটি। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই কারখানাটি শুধু একা চট্টগ্রামই নির্মাণ হচ্ছে না, সমান্তরালে একই ফ্যাসিলিটিতে আরও একটি কারখানা তৈরি হবে নারায়ণগঞ্জে, যেখানে র্যাবকন এবং বাংলাদেশ সেনাবাহিনী যৌথভাবে কাজ করবে। অর্থাৎ দুইটি ভিন্ন ভৌগোলিক স্থানে তৈরি হচ্ছে দুইটি ভিন্ন ভৌগোলিক অস্ত্র নির্মাণ কেন্দ্র, যার মাধ্যমে দেশের উত্তর এবং দক্ষিণ অঞ্চল একযুগেই শক্তিশালী হয়ে উঠবে। চট্টগ্রামে এই কারখানাটি ভারত থেকে মাত্র বাষট্টি কিলোমিটার দূরে। এটি শুধু একটি ভৌগোলিক তথ্য নয়, এটি একটি বার্তা, কারণ এই কারখানাটি ভৌগোলিকভাবে এমন একটি পয়েন্টে অবস্থিত যেখান থেকে সেনা সরঞ্জাম পাঠানো, সেনা মোতায়েন করা বা দ্রুত প্রতিক্রিয়া জানানো সম্ভব। প্রতিরক্ষা মহলে এটিকে দেখা হচ্ছে স্ট্র্যাটেজিক ডিপ্লয়মেন্ট জোন হিসেবে। ফলে সামরিক দিক থেকে এই কারখানা অবস্থান বিশেষ করে অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে পূর্বাঞ্চলের সীমান্ত রক্ষা এবং কৌশলগত লজিস্টিক সাপ্লাই সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে। আরও ইন্টারেস্টিং বিষয় যেখানে দর্শকদের মনোযোগ দেওয়া উচিত, এই কারখানার মাধ্যমে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর স্বনির্ভরতা এক অন্য পর্যায়ে গিয়ে উঠবে যা আগে কখনো হয়নি। এতদিন বাংলাদেশ বিদেশ থেকে অস্ত্র আমদানি করে থাকতো, বিদেশি কারখানায় অস্ত্র নির্ভর করে থাকতো আন্তর্জাতিক বাজার এবং রাজনৈতিক সম্পর্ক ও রপ্তানির শর্তের উপর। কিন্তু এখন দেশের ভিতরেই তৈরি হচ্ছে আধুনিক বোমা, আর্টিলারি শেল বা অন্যান্য ভয়ঙ্কর যন্ত্রাংশ। কোনো আন্তর্জাতিক আইন বা আন্তর্জাতিক শুল্ক, কোনো রাজনৈতিক টানাপোড়া আর কিছুই থাকবে না এই যন্ত্র তৈরিতে। এই সমরাস্ত্র নির্মাণ শুধু বাংলাদেশকে নিরাপদ রাখবে না, ভবিষ্যতে এক্সপোর্টও হতে পারে এই সমরাস্ত্রগুলো। যেমনটা ইতিমধ্যে পাকিস্তান এবং র্যাবকনের তৈরি যন্ত্রগুলো যাচ্ছে বিভিন্ন মুসলিম কান্ট্রিতে, সেই একই রোডম্যাপ ফলো করে বাংলাদেশও হয়তো একদিন নিজের সমরাস্ত্র নিজেই তৈরি করে অন্যদের সরবরাহ করবে। সেই সম্ভাবনার বীজই আজ বপন করা হচ্ছে এই নতুন কারখানায়। এদিকে চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে নির্মাণাধীন তুরস্কের যৌথ প্রকল্পে অস্ত্র কারখানা জুড়ে শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরীণ অস্ত্রের চাহিদাই পূরণ হবে না, এই কারখানাগুলোর মাধ্যমে গড়ে উঠবে এক ধরনের প্রতিরক্ষা করিডর, যার অবস্থান হবে দক্ষিণ এশিয়ার বুকে। আর এটি পেরেশানিতে পড়ে গেছে প্রতিবেশী রাষ্ট্র ভারত, কারণ তারা ভালো করেই জানে বাংলাদেশ এখন তুরস্কের মতো একটি রাষ্ট্রকে প্রতিরক্ষা জোটে অংশীদারিত্বে আমন্ত্রণ জানাচ্ছে। এমনকি সেই অংশীদারিত্ব এখন সামরিক অস্ত্রের কেনাবেচা নয়, কারখানা স্থাপন, প্রযুক্তি হস্তান্তর এবং যথাযথ গবেষণার ক্ষেত্রেও বিস্তৃত হয়ে পড়ছে, যা ভারত মোটেও সহজভাবে নিচ্ছে না। এই অংশীদারিত্ব কোনো হঠাৎ করে গড়ে ওঠা ঘটনা নয়, বহুদিন ধরে এই কূটনৈতিক সম্পর্ক ধাপে ধাপে গড়ে উঠেছে। এর সূচনা হয়েছিল আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে, যেখানে বাংলাদেশের পক্ষে দেখা করেছিলেন ডক্টর ইউনূস তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে। সেই বৈঠকে তুরস্কের প্রেসিডেন্ট বাংলাদেশকে সম্পূর্ণ সাহায্য করার আশ্বাস দিয়েছিলেন। এরপরে তুরস্ক সফরের দাওয়াত দিলেও ইউনূস তা গ্রহণ না করলেও পিছিয়ে থাকেনি বাংলাদেশ। চলতি বছরের এপ্রিলে পররাষ্ট্রমন্ত্রী সরাসরি আঙ্কারা সফরে যান, যেখানে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন এই প্রতিরক্ষা অংশীদারিত্ব শুধু দুই দেশের মধ্যে সমঝোতা নয়, এটি একটি উইন উইন মডেল, যেখানে বাংলাদেশ যেমন প্রযুক্তি পাবে, সেখানে তুরস্ক পাবে একটি নির্ভরযোগ্য বাজার। বাংলাদেশে যে অস্ত্র তৈরি হবে তার বড় অংশ রপ্তানি করারও পরিকল্পনা রয়েছে। তবে তার থেকে বড় ব্যাপার হলো, বাংলাদেশের সেনাবাহিনী নিজেই এইসব অস্ত্রগুলো ব্যবহার করবে। ইতিমধ্যেই কয়েকটি চুক্তি প্রক্রিয়াধীন আছে বলে জানা গেছে। এই চুক্তিগুলোর ভিতরে এমন কিছু অস্ত্র থাকবে যা এখনো পর্যন্ত বাংলাদেশে নেই, বিশেষত ব্যালিস্টিক মিসাইল। বাংলাদেশের সামরিক বিশ্লেষকরা বহুদিন ধরেই বলে আসছেন, দেশে একটি ব্যালিস্টিক মিসাইল রেজিমেন্ট থাকা জরুরি, কারণ যুদ্ধক্ষেত্রে যদি শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রথমেই নিষ্ক্রিয় করে দেওয়া না যায়, তাহলে সেনাবাহিনীর কার্যকারিতা প্রশ্নের মুখে পড়ে। এই জন্য short range ballistic missile S R B M হতে পারে কার্যকারী একটি অস্ত্র। আর এই অস্ত্রের জন্যই বাংলাদেশের আগ্রহ এবার তুরস্কর দিকে। তবে সমস্যা হচ্ছে, বাংলাদেশ এখনও এমটিসিআর কন্ট্রোল রেজিমের সদস্য নয়, ফলে তিনশো কিলোমিটারের বেশি রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল কেনা বাংলাদেশের জন্য আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা হবে। অধিকাংশ দেশ তাই দুইশো আশি কিলোমিটার থেকে দুইশো নব্বই কিলোমিটার পর্যন্ত রেঞ্জ সীমাবদ্ধ রাখে। কিন্তু এর সমাধান আছে, যৌথ উৎপাদন। যদি কোনো দেশ যৌথভাবে মিসাইল উৎপাদন করে, তাহলে সেই আইন আর কার্যকর হয় না। এই সুযোগটাই বাংলাদেশ এখন কাজে লাগাতে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর এই সমরাস্ত্র কারখানা এটি শুধুমাত্র একটি প্রজেক্ট নয়, এটি একটি নতুন অধ্যায়, এটি একটি নতুন ভরসার প্রতীক। তুরস্কর মতো একটি যুদ্ধ পরীক্ষিত দেশের সাথে হাত মিলিয়ে যে পথে বাংলাদেশ হাঁটছে তার নাম আত্মনির্ভরতা, আর সে পথেই হাঁটছে চট্টগ্রাম, যেখানে তৈরি হচ্ছে সেই ভবিষ্যতের হাতিয়ার যা শুধু যুদ্ধে নয়, শান্তির বর্ম হয়ে দাঁড়াবে এদেশের প্রতিটি সীমান্তে।